আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বাল তুতিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। এই দুনিয়ার মহব্বত, এই দুনিয়ার মায়া, এই দুনিয়ার মহব্বত, এই দুনিয়ার মধুময় স্থান আমাকে আপনাকে আখিরাত বলে ভুলিয়েছে। এই দুনিয়ার মায়া, এই দুনিয়ার মহব্বত আমাকে আপনাকে আখিরাতে বলে ভুলে রেখেছে। এই দুনিয়ায় আমি আপনি বাড়ি নিয়ে ব্যস্ত, গাড়ি নিয়ে ব্যস্ত, টাকা নিয়ে ব্যস্ত, জমি নিয়ে ব্যস্ত, জায়গা নিয়ে ব্যস্ত। আজকে একতলা হলো, কালকে কি করে দোতলা হবে, কালকে দোতলা হয়েছে কিভাবে তিনতলা হবে। আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার উম্মতরা, তোমরা শুনে নাও, তোমাদেরকে যদি এক বিঘা পর্যন্ত স্বর্ণ দেওয়া হয়, ও আমার উম্মতেরা, তোমাদেরকে যদি এক বিঘা পরিমাণ স্বর্ণ দেওয়া হয়, সোনা দেওয়া হয়, চাঁদি দেওয়া হয়, হীরা দেওয়া হয়, মুক্তা দেওয়া হয়, তাহলে তোমাদের জি ভরবে না, তোমরা আবার বলবে আল্লাহ আমাকে আর এক বিঘা দিয়ে দাও। এক বিঘাতে আপনার জি ভরবে না। এটা শেষ নবীর উম্মত, তাদের মায়া, তাদের মহব্বত, তাদের দুনিয়া ছেড়ে ইচ্ছে পড়বে না। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। দুনিয়ার মহব্বতে পড়ে আজকে আমরা আখিরাতকে বলে ভুলে গেছি। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন তাকাসুরের মধ্যে বললেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়ার মায়া, দুনিয়ার ভালোবাসা তোমাকে আঁকড়ে ধরে আছে, তোমাকে ছাড়বে না যতক্ষণ পর্যন্ত তুমি কবরে না যাবে। দুনিয়ার মহব্বত, দুনিয়ার সুখ, দুনিয়ার শান্তি, দুনিয়ার মায়া, ছেলে মেয়ে তোমাকে সবাই ভালোবাসায় তুমি জড়িত আছো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যতক্ষণ পর্যন্ত তুমি কবরে না যাবে, দুনিয়ার মায়া তোমার জন্য ঠিক হবে না। দুনিয়ার প্রিয়জন মিটবে না। আজকে একটি প্রিয়জন, কাল আবার প্রিয়জন। তাই আল্লাহ রাব্বুল আলামিন নবী বললেন যে দুনিয়া যদি তুমি মুমিন হতে চাও, দুনিয়া যদি মুত্তাকি হতে চাও, তাহলে তোমাকে কি করতে হবে? দুনিয়াটা তোমার জন্য জেলখানা হবে, তোমার জন্য কেদখানা হবে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল লিল কাফির। এই দুনিয়াটা মুমিনের জন্য কায়েদখানা, এই দুনিয়াটা মুমিনের জন্য জেলখানা। মুমিন ভালো কথা বলতে গেলে গাল খাবে, ভালো কথা বলতে গেলে মার খাবে, গাল খাবে, অন্যায় অপরাধ সহ্য করতে হবে। এই দুনিয়ার জমিনে মুমিনের সুখ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তাই দুনিয়ার পরে যে আরেকটি জগৎ আছে, ওই জগতে ইনশাআল্লাহ মুমিনদের জন্য জান্নাত। তাহলে আমরা যদি মুমিন হয়ে বাঁচতে চাই, তাহলে যদি আমাদেরকে একটু গালি খেতে হয়, মার খেতে হয়, আজকে যদি জমিনে আমাদেরকে একটু কষ্ট করতে হয়, তবু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দাওয়াত পৌঁছে দেব। যেমন আপনি হাদিস খুলে দেখেন, কোরআন খুলে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, দেখে নাও আমার তাইফের ঘটনা। যখন বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাইফের ময়দানে গেলেন বেদিনদেরকে দাওয়াত দিতে, বেদিনদেরকে ইসলামের প্রথা চালু করার জন্য, তারা ইসলাম পৌঁছাবার জন্য তাদের কাছে গেলেন। তাদেরকে দাওয়াত দিতে গিয়ে আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত মার মারলো। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু জাহেল, আবু লাহাব তারা বিশ্ব নবীকে এই ইসলামের কথা বলার কারণে, এই ইসলামের দাওয়াত দেওয়ার কারণে এত মারতে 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 বিশ্ব নবীকে 6 কিলোমিটার রাস্তা দিয়ে ঢাল চালাতে চালাতে গেল। দুই ধারে বেদিন, দুই ধারে বেদিন, বিশ্ব নবীর মধ্যস্থল দিয়ে অতিক্রম করছে, কেউ ঢালে চালছে, কেউ থুতু চড় মারছে, কেউ পাথর মারছে। বিশ্ব নবীকে এত মার মেরেছিল, বিশ্ব নবী তাইফের ময়দানে তার তাজা রক্ত দিয়ে বিশ্ব নবীর জুতায় জমে বিশ্ব নবী পা থেকে উঠছিল না। তাহলে যদি দাওয়াত গ্রহণ করার জন্য, দাওয়াত দিতে দেওয়ার জন্য, মানুষকে ভালো কথা বলার জন্য, মানুষকে যদি উপদেশ দেওয়ার জন্য যদি আমাদেরকে গালি খেতে হয়, তাও ভালো, কারণ বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মার খেয়েছেন, তো আমাদেরকে যদি গালি খেতে হয় তাহলে আমার আপনার কোথায় সমস্যা? জি, কোথায় সমস্যা? তাহলে যদি ইসলামের বার্তা আপনার দুয়ারে পৌঁছাবে, আপনার কাছে আসবে, তাহলে আপনাকে সর্বপ্রথম যেই হসপিটাল, যেই নার্সিং হোম থেকে তৈরি হয়ে আসবে ইসলামের বাপ, ইসলামের বীররা, সেইগুলো মাদ্রাসা। তাহলে যে ইসলামের বীর যে জায়গায় না থাকবে, সেই জায়গা যদি আপনার গোলাম হয়ে যায়, তাহলে ইসলামের বীর আর খুঁজে পাওয়া যাবে না। মসজিদ চালাবার জন্য ইমাম পাওয়া যাবে না, জানাজা পড়ার জন্য ইমাম পাওয়া যাবে না, বিয়ে পড়ার জন্য ইমাম পাওয়া যাবে না। আজ থেকে নিয়ে 1400 বছর আগেকার মতো হয়ে যাবে। আজ থেকে পূর্বে 1400 বছর আগেরকার কথা বলি আমি, যে 1400 বছর আগে মাদ্রাসা ছিল না, জাহিলিয়াতের যুগ, তখন খালা মাসিকে বিয়ে করতো, ভাই বোনকে বিয়ে করতো, কেউ কাউকে মানতো না, কে এটা আমার কে লাগে, এটা কে লাগে না, সবাই সবকে বিয়ে করতো, কারো হাদিস কোরআন জানা ছিল না। তারা জাহিলিয়াতের যুগের মতো গরু ছাগলের মতো বাস করেছে, কেউ জানতো না। কিন্তু বন্ধুরা আমার, বাপজিরা আমার, আজ থেকে নিয়ে যদি 1400 বছর পূর্বেকার মতো আজ হয়ে যায়, আজকে যদি মাদ্রাসা, ইউনিভার্সিটি, কলেজে যদি আজকে ইসলামী এদারায় বলি যদি আজ থেকে 10 বছর যদি মাত্র তালা লেগে যায় আদায়ের কারণে, অর্থের কারণে, তাহলে আবার জাহেলিয়াতের যুগ ঘুরে চলে আসবে, কেউ আর কোরআন হাদিসের জ্ঞান পাবে না। তাহলে যদি কোরআন হাদিসের জ্ঞান পেতে হয় তাহলে আমাদেরকে মাদ্রাসাকে জীবিত করে রাখতে হবে, ইসলামী ইদারাগুলোকে জীবিত করে রাখতে হবে, তাহলে আমরা কোরআন হাদিসের জ্ঞান পাবো, আর নচেত আমরা কোরআন হাদিসের জ্ঞান পাবো না। আপনাকে একটা কথা বলি যে আপনারা বলবেন মৌলভী সাহেব আমি মাদ্রাসায় দান করবো তো মাদ্রাসা থেকে পাবো কি? আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, বুলবুল আরবের একটি হাদিস আছে, ও বন্ধুরা তোমরা শুনে নাও। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী বললেন, যদি তোমাদের কোনো দুধে কিংবা তোমাদের বর্তনে যদি মাছি পড়ে যায় তাহলে তোমরা মাছিটাকে গোটা ডুবাবে, কারণ ওই মাছিটাকে যদি গোটা ডুবিয়ে দাও তাহলে এক ডানার মধ্যে আছে তার ওষুধ এবং আর এক ডানার মধ্যে আছে বিষ। তাহলে যদি মাছিটাকে গোটায় ডুবিয়ে দাও, ওই মাছিটাকে যদি গোটায় দুধে ডুবিয়ে দাও তাহলে কোনো আর দুধটা পান করতে ক্ষতি হবে না, কোনো ব্যাঘাত ঘটবে না, অসুখ ঘটবে না, ওই দুধটা পান করা যাবে। কিন্তু একটা ডানা আপনার দুধে ডলিয়ে থাকবে আর একটা ডানা উঠিয়ে থাকবে, তাহলে আপনার দুধটা যদি পান করেন তাহলে আপনার অসুবিধা ঘটবে। তাহলে আজ থেকে যে 1400 বছর পূর্বে আজকে সায়েন্টিস্ট বৈজ্ঞানিক বলছে না ব্যাকটেরিয়া আছে, কিন্তু বিশ্বনবী আজ থেকে নিয়ে 1400 বছর পূর্বে বলেছে যে মাছের দুটি ডানা আছে, তার মধ্যে একটি হলো বিষ, একটি হলো ওষুধ। তাহলে এই জ্ঞান আমরা কোথা থেকে পেলাম? আজকে যদি মাদ্রাসা না থাকতো তাহলে এই জ্ঞান পেতাম না, এই জ্ঞান আমাদের কাছে ঢুকতো না, এই জ্ঞান আমাদের কাছে আসতো না। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও আমার উম্মতরা তোমরা শুনে নাও, আর কি মাদ্রাসা থেকে পেয়েছো? আমরা যে খাতনা করি, আমরা যে মুসলমানি দিই, আমরা যে খাতনা করি, এই খাতনার যদি হাদিস কোরআনটা আমার জানা না থাকতো তাহলে যে খাতনা যদি না করি, মুসলমান না দিই, তাহলে যে আমরা স্বামী স্ত্রীর সঙ্গে দৈহিক সম্পর্ক করি, যেমন বীর্য পতন হয়, যদি আমার আপনার খাতনা করা না থাকতো তাহলে বীর্য যে পতনটা হতো আমার আপনার লিঙ্গের চামড়ায় লেগে থেকে যেত, সেই জায়গা থেকে অসুখ দাঁড়াবে, মসিস আর পরমাসিস এই দুটি রোগ দাঁড়াবে। আর এই দুটি রোগ দাঁড়াতে গেলে আপনাকে ক্যান্সার হতে পারে। তাহলে আমাকে আপনাকে এই মুসলমানি খাতনা দেওয়ার বিধান এই কোরআন এবং হাদিস শিখায়া দিয়েছে। আর কোরআন এবং হাদিস আমার আপনার কোথা থেকে স্টাডি হয়েছে? এই সব নিজামিয়া মাদ্রাসাগুলি থেকে। জি, তাহলে এইসব সায়েন্সি কথা নয়, কোরআন হাদিসের কথা। আর কি বলি, যে আমার কুত্তা, আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কুত্তারা পানিতে মুখ দিয়ে দেয়, বর্তনে মুখ দিয়ে দেয়, তাহলে তাকে সাতবার ধৌত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে নিয়ে 1400 বছর আগে পূর্বে এই কথা বলে গেছেন যে সাতবার ধৌত করতে হবে, কিন্তু বৈজ্ঞানিকেরা মানতে চায় না, বিজ্ঞানীরা মানতে চায় না, সায়েন্টিস্টরা মানতে চায় না। তারা কি করে? তারা কুত্তায় যে মুখ দিয়েছে, যে বাসনটায় বর্তনটাই একবার নয়, দুইবার নয়, তারা কয়বার, ছয়বার ধুত করে সেই কি বলে আমেরিকার লুই প্রেস্তা বলে একটি সায়েন্টিস্ট ওই কুত্তার বাসনটাকে যখন চেক করা হয়, তখন মাইক্রোস্কোপ দিয়ে যখন কুত্তার বাসনটাকে চেক করা হয়, তখন দেখতে পাই অনেক রকম ব্যাকটেরিয়া আছে, অনেক রকম জীবাণু আছে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন যে সাতবার যখন তুমি ধুত করবে তখন তোমার আর কোনো ব্যাকটেরিয়া থাকবে না। তাহলে আজকে হাদিস কোরআন আমরা জানলাম কোত্থেকে? এই হাদিস কোরআন আমরা জেনেছি মাদ্রাসা থেকে, কোনো স্কুল থেকে নয়, কোনো কলেজ থেকে নয়, কোনো ইউনিভার্সিটি থেকে নয়। এই কোরআন এবং হাদিসের কথা শিখেছি আমরা ইসলামী ইদারা থেকে। জি, তাহলে ইসলামী ইদারাগুলিকে যদি আমি আপনি টিকে রাখি, তাহলে আমাকে আপনাকে কি করতে হবে? দান এবং সাদকা করতে হবে। দান এবং সাদকা করতে হবে, তাহলে আমি আপনি কি করব? রেহাই পেয়ে নেব। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন যে কিয়ামতের ময়দানে ছয়টি কৈফিয়ত না দিতে গেলে আমি আপনি পা উঠাতে পারবো না। তার মধ্যে এক নম্বর হলো যে তুমি কোন পথে অর্জন করেছিলে, তুমি কোন পথে ব্যয় করেছো, এই কথা যতক্ষণ না আমি কৈফিয়ত দিব আমার আপনার ড্যাব উঠবে না, পা আল্লাহ উঠাতে দেবে না। তাহলে আমাকে কি করতে হবে? এই মাদ্রাসাগুলিকে চালাতে হবে। আর একটা আমাকে আপনাকে হাদিসের কথা বলি, আল্লাহ নবী বললেন ইত্তাকুন নার ওয়ালাউ বিশাক্কি তামর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও আমার উম্মতিরা, তোমরা জাহান্নামের আগুন থেকে বেঁচে যাও। কেন জাহান্নামের আগুনটা এত কঠিন, জাহান্নামের আগুনটা এত শক্ত যে তোমরা একটি খেজুরের আঁটি উদ্দাহ দিয়ে হলেও বাঁচো।
এমন কি এসেছে যে খেজুরের ওপরে, যে খেজুরের আটির উপরে যে কিতমির বলা হয়, যে ছিলকাটা বলা হয়, ওই ছিলকা দিয়ে হতে গেলেও তোমরা জাহান্নামের আযাব থেকে বেঁচে যাও। কারণ জাহান্নামের আযাবটা এত কঠিন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যখন আমি জাহান্নাম তৈরি করলাম তখন আমি জিবরাইলকে বললাম, জিবরাইল যাও।
যখন আমি জাহান্নাম তৈরি করলাম, জিবরাইলকে বললাম, জিবরাইল জাহান্নাম খানা দেখে এসো, আমি কেমন করে জাহান্নাম খানা বানালাম। জিবরাইল যখন জাহান্নাম খানা দেখতে গেলেন,
আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, আল্লাহ তোমার সম্মানের কসম, তোমার ইজ্জতের কসম, আল্লাহ তোমার জাহান্নামে সবাই ঢুকে যাবে, আল্লাহ তোমার জাহান্নামে কেউ ঢুকতে চাইবে না,
আল্লাহ তোমার জাহান্নামে কেউ ঢুকতে চাইবে না। কেন ঢুকতে চাইবে না? আমি জাহান্নামকে এত কষ্ট করে বানাচ্ছি, জাহান্নামকে এত খারাপ আলামত দিয়ে বানাচ্ছি
যে কেউ আমার জাহান্নামে ঢুকতে চাইবে না। জিবরাইলকে বললেন, জিবরাইল আবার তুমি আমার জাহান্নাম খানা দেখে কেমন বানালাম।
জিবরাইল যখন গেল তখন আল্লাহকে এসে বলছে, আল্লাহ তোমার সম্মানের কসম, তোমার
ইজ্জতের কসম রব্বুল আলামিন, তোমার জাহান্নামে সবাই ঢুকে যাবে, কেউ তোমার জাহান্নামে রক্ষা পাবে না। আল্লাহ, তুমি জাহান্নাম খানাকে কলমুল্লতা দিয়ে ঘিরে দিয়েছো, কলমুল্লতা যখন ছিঁড়তে কোনো কষ্ট হবে না, জাহান্নামে ঢুকতে কোনো কষ্ট হবে না। আল্লাহ, তুমি জাহান্নাম খানাকে তুমি ধন সম্পদ দিয়ে ঘিরে দিয়েছো। আল্লাহ, তুমি তোমার জাহান্নাম খানাকে আল্লাহ তুমি টিভি সিরিয়াল সিনেমা দিয়ে ঘিরে দিয়েছো, নারী দিয়ে ঘিরে দিয়েছো, জেনা দিয়ে ঘিরে দিয়েছো। তোমার জাহান্নামে যদি কেউ যেতে চায় তাহলে কোনো কষ্ট করতে হবে না, সবাই জাহান্নামে চলে যাবে। জি, এবার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল, যাও যাও যাও, এবার আমার জান্নাত খানা দেখে এসো কেমন করে আমি জান্নাত খানা বানাইলাম। জিবরাইল যখন জান্নাত দেখতে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এসে বললেন, আল্লাহ তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, আল্লাহ তোমার জান্নাতে সবাই যেতে চাইবে, তোমার জান্নাতে সবাই যেতে চাইবে, তোমার জান্নাত থেকে কেউ মুখ ফিরাতে চাইবে না, তোমার জান্নাত থেকে কেউ মুখ ফিরাতে চাইবে না, তোমার জান্নাতে সবাই প্রবেশ করতে চাইবে। আল্লাহ তুমি জান্নাত খানাকে এত সুন্দর করে বানাইছো। আল্লাহ বলছেন, জিবরাইল রে, আবার আমার জান্নাত খানা দেখে এসো কেমন করে বানালাম। জিবরাইল আবার জান্নাত খানা যখন দেখতে গেলেন, আল্লাহকে বলছে, আল্লাহ তোমার ইজ্জতের কসম, তোমার জান্নাতে কেউ যেতে পারবে না, তোমার জান্নাতে কেউ যেতে পারবে না। কেন পারবে না? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই কারণেই পারবে না যে জান্নাত খানাকে আমি গোলমুলতা দিয়ে ঘিরিনি, আমি লোহার তার দিয়ে জান্নাত খানাকে ঘেরাও করেছি, নামাজ দিয়ে ঘিরে দিয়েছি, রোজা দিয়ে ঘিরে দিয়েছি, তাহাজ্জুদ দিয়ে ঘিরে দিয়েছি, পৌষ মাসের ঠান্ডা পানির শেষ কল করে ঠান্ডা পানি দিয়ে জাহান্নাম খানা জান্নাত খানাকে ঘিরে দিয়েছি, তাহাজ্জুদের নামাজ দিয়ে ঘিরে দিয়েছি, দান সাদকা দিয়ে ঘিরে দিয়েছি। তোমরা যদি জান্নাতে যেতে চাও তাহলে তোমাদের এইগুলি কাজ করতে হবে, তাহলে তোমার লোহার পেরেকটা খসে যাবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তোমরা একটি খেজুরের আটির উপরে যে কিতমির থাকে, যে গুদ্দা থাকে, ওই গুদ্দা দিয়ে হতে গেল তোমরা কি করো, জাহান্নামের আযাব থেকে বেঁচে যাও। তাহলে আমাকে আপনাকে কত জাহান্নামের আযাবটা কঠিন করা হয়েছে। জি, তাই ভাই ও বাবাজিরা আমার, আর মাত্র 5-10 মিনিট আছে, অবশ্যই এই 10-5 মিনিটের মধ্যে যে দিব দিচ্ছি মনে করছেন আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আসুন, আর কয়েকটা মিনিট আছে। তাই আমার বাবলু কাকা 100 টাকা দিয়েছে, নারে তাকবীর, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আল্লাহ তোমার বান্দা, আল্লাহ যে কোনো জলসাতে রব্বুল আলামিন আল্লাহ সব জলসাতে দান করে। তাই রব্বুল আলামিন আমার কাকা জনের জন্য আমি প্রাণ খুলে দোয়া করব, প্রাণ উজাড় করে দোয়া করব। ইয়া রব্বি কারীম, তোমার বান্দা আল্লাহ 100 টাকা দান করেছে, আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও। আল্লাহ তার একটি ছেলে আল্লাহ অসুস্থ আছে, আল্লাহ তুমি সুস্থ করে দাও। আল্লাহ আমরা তো গুনাহগার, আমরা তোমার কাছে গুনাহ চাইতে জানি না, তোমার কাছে ক্ষমা চাইতে জানি না। আল্লাহ তুমি আমাদের দোয়াকে কবুল করে নাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বিসমিল্লাহ বলিয়া শুরু করিলাম আদায়, বিসমিল্লাহ বলিয়া শুরু করিলাম আদায়, খাতা পিছে আমি যত নাম দেখিতে পাই, ওই মতো দেখো ফের বাবু বাবজি আমার কোথা বসেছিল, 100 টাকা দিল আল্লাহ তো মুসাফির ভাবিল। ওগো আল্লাহ দয়াময় দয়াতে তোমার উন্নতি টানিয়া নাও তোমার দয়ায়। আরো দোয়া করি আমি কাপড় তলেতে, দীর্ঘজীবী করো আল্লাহ এই দুনিয়াতে, সুখ দিবে শান্তি দিবে এই দুনিয়াতে, সদা সুখে রাখো তুমি তোমার দয়াতে। আরো দোয়া করি আমি কাকা লাগিয়া উদ্দেশ্য দান করো আল্লাহ তুমি বেরিয়া।
বেনামিতে
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। কি মামা বেনামিনার নাম গো?
বেনামিতে 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 200 টাকা দিলে 300 টাকা করে দেবো।
না না
নাম লয় ধান হয়েছে, আপনি ধানগুলো সবাই দিয়ে দেন, 5 কেজি
এখন দাম কত গেলে
পাঠিয়ে দেবো। আপনার নাম বলে দিলাম আমি।
চালু পাঠাও, পাঠাও,
হ্যাঁ যাও।
এই করো মামা, ওখানে 200 দিলু আর 20 কেজি ধান দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, নারে তাকবীর, আল্লাহু আকবার। আমার মামা কুরহান জি খুব মনের মানুষ, একদম মনটা হাসবে আর এত ভালো লাগে জি। তাই আমার মা 20 কিলো ধান এবং 200 টাকা দান করেছে। আল্লাহ তুমি তার দানকে কবুল করে দাও, তার জন্য তার বাবার জন্য আল্লাহ আমি দোয়া করব। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া রাব্বি কারীম, তোমার বান্দা কুরআন আল্লাহ বিনামিতে দিয়েছিল, 200 টাকা দিয়েছিল আমার আবেদন করার জন্য রব্বুল আলামিন, আর 20 কিলো ধান আল্লাহ দিয়ে দিয়েছে। আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও। আল্লাহ যে আশা যে ভরসা নিয়ে দান করেছে, আল্লাহ তুমি তার আশাকে পূরণ করে দাও। আল্লাহ তুমি খেতে খামারে বরকত দাও। আল্লাহ তুমি ছেলে পেলেকে আল্লাহ সুশিক্ষিত করে দাও। আল্লাহ তার বাবা কবরবাসী হয়ে গেছে বাবু, তার বাবার কবরে তুমি জান্নাতে বিছানা বিছিয়ে দাও। আল্লাহ তার বাবার কবরকে প্রশস্ত করে দাও। আল্লাহ তার বাবা যেন যে হালাতে আছে আল্লাহ যেন সুখের ময় করে দাও। আল্লাহ আমরা তো গুনাহগার বাবু রে, আমি তোমার কাছে গুনাহ ক্ষমা চাইতে জানি না। আল্লাহ তুমি তো বেদাতি শুধু তুমি সিনার খবর সব জানো। তাই রব্বুল আলামিন দেখো তোমার বান্দা কুরআন আল্লাহ 200 টাকা এবং 20 কিলো দান করেছে, আল্লাহ তুমি কবুল করে নাও। বুড়া মুকামেতে দেখো ফের মামা আমার এখানে আসিয়া 200 টাকা দিল আল্লাহ ভাবনা ভাবিয়া, আরো 20 কেজি আমি ধান আবেদন করিলাম, মনের বাসন আল্লাহ তারা পূর্ণ হইল। ওগো আল্লাহ দয়াময় মামার জন্যতে কবুল করিয়া নাও আল্লাহ আমার দোয়াতে। ওগো আল্লাহ দয়াময় দয়াতে তোমার দয়া দানে করো করো তোমার দয়ায়, যে আশা যে ভরসা কামিনী আল্লাহ করে গেল দান, সাদরে গ্রহণ করো তুমি রহমান। আরো দোয়া করি আমি মামারও লাগিয়া, চোখ দিবে সাথে দিবে দিবে বেরিয়া। আরো এক কথায় আমি শুনিলাম কানেতে, তার বাবা নাই বেঁচে নাই দুনিয়াতে, অন্ধকার কবরেতে করেছে গমন, এমন জায়গায় হয়েছে তার বাবার ঠিকানা, নাই রে তো সুখ বালিশ নাই রে বিছানা, অসুস্থ করিয়া দাও তার বাবার কবর, যত দূরে গিয়ে পড়ে চোখের নজর। অনুরোধ করে আমি যত বাংলাদেশের মুমিন উচ্চ রবে সবাই বলেন আমিন আমিন আমিন।
আল্লাহ নামটা লিখে দিই।
কি নাম এটা? এটাকে দে।
ওই একটা ছেলে
বেনামিতে দেখো ফের এক ছোট ছেলে এখানে আসিয়া 20 টাকা দিল তারা হাসিতে হাসিয়া। ওগো আল্লাহ দয়াময় বেনামির দান ওকে সব পূরণ করো তুমি রহমান। উত্তমভাবে দিল দান ভুলিল না তোকে, সারা দেশ সারা দেশে বেনামির ডাকে 20 টাকা দিল দান নাম বলিল না, এই নাম তোর কাছে অজানা রহিল না। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আমিন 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 সুম্মা আমিন। তাই ভাই বাবাজিরা আমার, আমি জানি যে আমি যখন মাইক ধরবো ইনশাআল্লাহ সবাই মনে হচ্ছে মাছের মতো চলে আসবে। জি, এটা আমার আল্লাহ কি যে আমি জানি যে আপনারা অবশ্যই আমার প্রতি আপনাদের টান ভালোবাসা আছে। তাই ইনশাআল্লাহ হারুয়া মাদ্রাসার আলেমেরা আছে, দেন দেন টাকা দেন, টাকা দেন। জি, আমার দাদা 100 টাকা, কি নাম? জাহাঙ্গীর, আমার দাদা 100 টাকা। সুবহানাল্লাহ। আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও। আল্লাহ যত যে আশা যে ভরসা নিয়ে আল্লাহ দান করেছে, আল্লাহ তুমি তার আশাকে পূরণ করে দাও। আল্লাহ যদি তার কোনো অসুখ বিসুখ থাকে, আল্লাহ তুমি তার অসুখ বিসুখকে ভালো করে দাও। আল্লাহ আমি তো গুনাহগার বাবু, আমি তোমার কাছে ক্ষমা চাইতে জানি না, আল্লাহ তুমি তার আশাকে পূরণ করে দাও। আমিন সুম্মা আমিন। জি, তাহলে অবশ্যই আপনারা কেউ বাকি রইবেন না বা সবাই এই মাদ্রাসাকে সহযোগিতা করুন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের হায়াত দারাজ করুন। আমি এখান থেকে আমার বক্তব্য ইনতাই করলাম। ওয়া মা আলাইনা আল বালাগ। আসসালামু আলাইকুম। হ্যাঁ, নামাজ পড়তে আবার আমার হয়ে যাবে।
আজান দেবো, আমি আজান দিচ্ছি। হ্যাঁ, দেবো।